সময় কাটাতে লুডু, দাবা, ঘুড়ি উড়ানো এই সমস্ত কাজগুলো করা কি ইসলাম সম্মত হচ্ছে? দয়া করে জানতে চাই।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যেহেতু এখন আমরা পৃথিবীর অধিকাংশ মানুষ তথা লকডাউনের মধ্যে রয়েছে পৃথিবীর অধিকাংশ দেশের মানুষ, আর এই লকডাউনে বাংলাদেশের মানুষও আছে। আর বাংলাদেশের মানুষ হিসাবে আমাদের একটা ভিন্ন রকম চিন্তা চেতনা কাজ করে, এ কথাও ঠিক। তো এখন এই অবসর সময় তথা লকডাউনের মধ্যে অনেকেই এমন চিন্তাই করছে যে যদি আমরা লুডো খেলি অথবা দাবা খেলি বা ঘুড়ি উড়ানো শুরু করি বা ইত্যাদিতে এরকম কাজ যদি আমরা করি যেটার মধ্যে আমরা কোনো জুয়া খেলবো না ঠিক, কিন্তু আমরা এই কাজগুলো যদি করি তো এটা আমাদের জন্য কি ঠিক হবে? জি ভাই, এক নম্বরে বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিন্তু সবসময় তাআওয়ানু আলাল বিররি, আমাদেরকে সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্য অনুযায়ী ভালো কাজের দিকে ইনভলভ হওয়ার জন্য বলেছেন। বাট শয়তান আমাদেরকে সবসময় ভালো কাজের ওসিলা দেখিয়ে যে দেখো তুমি এই কাজটা করছো, এটা যদি জুয়া খেলতে তাহলে খারাপ, বাট এখন তুমি তো কি করবা, শুধু বসে থাকবা না কি করবা ইত্যাদি ইত্যাদি চিন্তা চেতনা তো আমাদের মধ্যে জাগ্রত করিয়ে ওই খারাপ কাজের মধ্যে ইনভলভ করানোর চেষ্টা করবে। তা আমরা যদি এখন ওর মধ্যে ইনভলভ হই তাহলে শয়তান কিন্তু রাস্তা পেয়ে যাবে। আর শয়তান কি করবে, এই ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে ঢুকাতে পারলেই এই ওয়াসওয়াসাটা আমাদের মধ্যে রেখে দিবে। বাট যখন লকডাউন ছুটে যাবে তখন আমাদের মধ্যে ওইগুলোই কাজ করবে যে আরে এখন তো কাজ নাই, তুমি এখন বসে বসে এই কাজটা করো, লুডু খেলো অথবা তুমি তাস খেলো অথবা তুমি জুয়া খেলো ইত্যাদি ইত্যাদি, এরকম চিন্তা চেতনা জাগ্রত করিয়া তখন আমাদের মধ্যে শয়তানের এই কর্মগুলা সে প্রতিস্থাপন করিয়া ফেলিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে কিন্তু বলেছেন, এই সম্পর্কে আগে সতর্ক করেছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।
ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের জন্য মদ, জুয়া, মূর্তি পূজা, ভাগ্য নির্ধারক স্বরসমূহ নিষিদ্ধ করা হয়েছে, কারণ এগুলো হচ্ছে শয়তানের কাজ। তোমরা এর থেকে বেঁচে থাকো, আশা করা যায় তোমরা সফলতা অর্জন করতে পারবে। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দাবা, লুডু বা এই সমস্ত খেলাগুলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষিদ্ধ করে দিয়েছেন। আর এই নিষিদ্ধ কাজটাকে আমরা কখনোই, খুব সূক্ষ্ম বেরেন্দে একটু চিন্তা করুন, যেই কাজটা আল্লাহ নিষিদ্ধ করেছেন অর্থাৎ হারাম করেছেন, ওই হারাম কাজটা আমরা যদি ভালো মনে করেও করতে চাই, তারপরও কিন্তু হারাম হারামই বলতে হবে। যেমন আমার আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ পান করাকে হারাম করেছেন। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি মদ পান করলে আমি মাতাল হব না, আমি অল্প একটু একটু করে আমি মদ পান করব, এতে আমার কোনো ক্ষতিও হবে না, তো এটা তো আমার জন্য হালাল থাকবে, আমার জন্য তো হারাম হওয়ার কথা নয়। এমন চিন্তা করে যদি আপনি অল্প একটু করে খাওয়া শুরু করেন বা খেতে থাকেন, তো আপনার জন্য কি হালাল হবে না? ঠিক একইভাবে আপনি যদি দাবা বা লুডু এই সমস্ত খেলার মধ্যে সময়টা অতিবাহিত করেন, তো আপনার ওই সময়টা নষ্ট হবে, ওয়াস্ট টাইম। আর এই সময়টাকে আমরা কিন্তু অবমূল্যায়ন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু অপচয় করতে নিষেধ করেছেন। সে অপচয়টা আমার সময় হতে পারে, আমার টাকা পয়সা হতে পারে, ধন সম্পদ হতে পারে, আমার এই সামগ্রিক জীবনের যেই সমস্ত বিষয়াদিগুলো আল্লাহ দিয়েছেন কোনোটাকেই অপচয় করা যাবে না, এমনকি আমার কথাটাকেও অপচয় করা যাবে না, আল্লাহ নিষেধ করেছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমার প্রত্যেকটা নেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। লাতুস আলুন্না ইয়াউমা ইজিন আনিন নাঈম, সেদিন তোমার প্রত্যেকটা নেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তো ভাই, আমার আপনার জন্য একটা বড় নিয়ামত আল্লাহর দেওয়ার সময়, এই সময়টাকে যদি আমরা অপচয় করি, যদি এইভাবে ওই সমস্ত খারাপ কাজের মধ্যে ব্যয় করি, তাহলে অবশ্যই আমার আপনার হিসাব আল্লাহর কাছে দিতে হবে, এটা ঠিক হবে না। এছাড়া বুখারী, মুসলিম এবং জামে আল সহি, মুসনাদ আহমদ সহ একাধিক হাদিস গ্রন্থের মধ্যে কয়েকটি এই সম্পর্কে হাদিস আসছে যে দাবা খেলা স্পষ্টই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল নিষেধ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খেলাটাকে এমনভাবে নিষেধ করেছেন যে কেউ যদি দাবা খেলায় হাত দেয় সে যেন শূকরের রক্ত মাংসের মধ্যে হাতটাকে ঢুকিয়ে দিল। সুতরাং আমি আপনি জেনে শুনে কি ওই হারাম জিনিসের মধ্যে হাত ঢোকাতে চাইবো? কখনোই নয়। সুতরাং স্বল্প পরিসরে সংক্ষেপে যতটুকু বলছি ভাই, কোনোভাবেই লুডু, দাবা বা এইভাবে সময় ওয়াস্ট করা আমার আপনার জন্য কখনো জায়েজ হবে না। আল্লাহ যেটাকে হারাম করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে নিষিদ্ধ করে গিয়েছেন, ওইটার থেকে আমাদেরকে দূরে থাকাটাই হবে উত্তম, আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অবসর সময়টা যেন আমরা কোরআনের পিছনে দিতে পারি, জিকির আজগারের পিছনে কাটাইতে পারি, আল্লাহর দেওয়া ইসলামকে জানার এবং বোঝার ও মানার মতন ব্যবস্থা যেন আমরা এই সময়টাই করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি।